শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান তার কর্মসূচির মধ্যে দিয়ে সেটা প্রমাণ করেছে। তো সেই কারণে আমরা এখনো bnp কিন্তু সেই পথেই হাঁটছে। যে যত কিছুই বলুক, আমরা কিন্তু নির্বাচনের কথাই বলছি, আমরা অন্য কিছু বলছি না। আর নির্বাচন আদায়ের জন্য অন্য কোনো বাঁকা পথে আমরা হাঁটছি না। আমরা চাই এই দেশের এখনো সংকট কাটে নাই, এটা সংকটের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। আর এই সংকটের মধ্যে অনেকে অনেক রকম ষড়যন্ত্র করছেন, অনেকে অনেক রকম ষড়যন্ত্র করছেন, এবং সেই ষড়যন্ত্রের মধ্যে কিভাবে দেশটাকে নিমজ্জিত করা যায় সেটার জন্য যেমনি শেখ হাসিনা চেষ্টা করেছিলেন শুধু ক্ষমতায় টিকে থাকার জন্য পৃথিবীর বৃহৎ শক্তির খপ্পরের মধ্যে ঠেলে দিয়েছিলেন যাতে বাংলাদেশটা ক্ষতিগ্রস্ত হতে পারে। আবার এখনো অনেকে কিন্তু সেই বিশ্ব রাজনীতি সেটার মধ্যে দিয়ে বাংলাদেশকে ঠেলে দেওয়ার জন্য চেষ্টা করছেন। আমরা পরিষ্কার কথা বলতে চাই, bnp এই দেশের জন্য রাজনীতি করে। যখন আওয়ামী লীগ একাত্তরের পঁচিশে মার্চে এই জনগণকে মাঠে ফেলে পালিয়ে গিয়েছিল, তখন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহসের সাথে স্বাধীনতার ঘোষণা দিয়ে জাতিকে একটি দিক নির্দেশনা দিয়েছিলেন। আবার বাহাত্তর থেকে পঁচাত্তর যখন এই দেশটাকে ধ্বংস করে দিয়েছিলেন, গণতন্ত্র শেষ করে দিয়েছিলেন এবং সর্বোপরি বাংলাদেশের স্বাধীনতা থাকবে কি থাকবে না সেই অবস্থায় দেশটাকে ঠেলে দিয়েছিলেন, তখন আবার এই জিয়াউর রহমান এই দেশের হাল ধরে গণতন্ত্রকে আবার ফিরিয়ে দিয়েছেন, আবার স্বাধীনতার সার্বভৌমত্বকে মজবুত করেছেন। তাই আমরা বিশ্বাস করি bnp এই দেশের জন্য রাজনীতি করে, অন্য কোনো দেশের প্রেসক্রিপশনে bnp রাজনীতি করে না। তাই bnp সব সময় ধৈর্য ধরে আছে, আবার ধৈর্য ধরে আছে বলেই ধৈর্য ধরে আছে বলেই bnp র পক্ষে জনগণ আছে। যে কারণে শেখ হাসিনাও বলতো, আমি নির্বাচন কার জন্য দেব, ওই তারেক আইসা দেশ চালাবে এইটার জন্য।
যেমন এখনো আবার এই সরকারও বলে, একদিকটা বলে bnp এই করতেছে, লুট করতেছে, এই করতেছে, ওই করতেছে, আবার বলে এখনই ভোট দিয়ে দিলে তো bnp ক্ষমতায় চলে আসবে, এর জন্য নির্বাচন দেওয়া যাবে না। ভাই, এটা তো ডাবল স্ট্যান্ডার্ড কথা, ওই শেখ হাসিনার মতো কথা। তবে কথাটা হাসা, কথাটা সত্য যে নির্বাচন দিলে এই দেশের মানুষ bnp র পক্ষেই ভোট দিবে, এবং এই কারণেই তারা ভয় পায়। এই কারণে নির্বাচন হাসিনাও দিতে চায় নাই, এই সরকারও চেষ্টা করতেছে নির্বাচন কত পিছানো যায়। কিন্তু আমি বলি ভাই, পরিষ্কার কথা, কোনো ষড়যন্ত্র ষড়যন্ত্র কিছুই টিকবে না। নির্বাচন হবে, সেটা এক মাস আগে আর এক মাস পরে, এবং সেই নির্বাচনে জনগণ bnp র পক্ষেই রায় দিবে, কারণ bnp পরীক্ষিত। যে যাই বলুক, এই দেশের জনগণের জন্য যদি কেউ কিছু করে থাকে, দেশের জন্য যদি কেউ কিছু করে থাকে, সেটা করেছে bnp. আওয়ামী লীগ তো পরীক্ষিত যে আওয়ামী লীগ এই দেশের জন্য রাজনীতি করে না, আওয়ামী লীগ ভিন দেশের স্বার্থ রক্ষা করার জন্য এই দেশের ক্ষমতায় ছিল। আর এখন যারা কথা বলতেছেন তারা তো ক্ষমতার স্বাদই পান নাই। তাহলে আগে আসেন রাষ্ট্র ক্ষমতায়, তারপরে দেখা যাবে আপনারা কতটুকু দেশের পক্ষে করতেছেন না অন্যের পক্ষে করতেছেন।